পেঁয়াজ সত্তর টাকা কেজি, তারপরে মরিচ একশো টাকা কেজি।
আসসালামু আলাইকুম ভাইয়া। জি ভাই, কি লাগবে আপনার?
ওয়ালাইকুম সালাম। এই সাগর, পেঁয়াজ কত করে? পেঁয়াজ একশো বিশ টাকা কেজি, আলু
ভাই একশো বিশ টাকা কেজি। জি জি জি। আচ্ছা, আপনার আলু ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আলু জানি। আরে ভাই মরিচ কত করে? মরিচ মানে কেজি কত করে?
কেজি চিন্তা করে লাভ নাই, আপনি আড়াইশো গ্রাম নেবেন না এরকম।
আর এক এক পা কত?
আচ্ছা তুমি এক কথা এক বলো।
এক পা পঞ্চাশ, তাহলে দুইশো টাকা কেজি। আর ফেসবুকে মানুষ বলে যে হচ্ছে আপনার একশো টাকা কেজি, আর আপনারা বলতেছেন দুইশো টাকা কেজি। আলু ফেস আলু ফেসবুকে বলছে কত? আলু চল্লিশ চল্লিশ টাকা, আর এই জায়গায় ষাট টাকা, বিশ টাকা ডিফারেন্স দেখেন।
আলু ফেসবুকে বলছে চল্লিশ টাকা কেজি আপনার। জি জি, এই জায়গায় ষাট টাকা। যদি এটা আমি ব্যস্ত হয় তাহলে আমাদের বাপের জমি বেচে না ব্যস্ত হইব।
আর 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 এই যে পেঁয়াজ, পেঁয়াজ বলছে হচ্ছে সত্তর টাকা কেজি ফেসবুকে, ফেসবুকে ব্যস্ত আছে সত্তর টাকা করে কেজি পেঁয়াজ।
সত্তর টাকা কেজি। জি,
এখন বলো তোমার মতামত কি? এই যে সবাই বলে দিতেছে এটা নাকি সেনাবাহিনী থেকে নিয়ম করে দিছে সত্তর টাকা কেজি।
তাহলে আপনারা তাই কিনে দিবেন, আমরা বেচবো।
হ্যাঁ,
যদি আপনারা কিনে না দিবেন আমরা বেচবো, সমস্যা কি?
কিনাই না কারো
আমাদের পেঁয়াজ কিনা একশো ষাট টাকা কেজি, একশো ষাট টাকা কেজি কিনা ব্যস্ত আছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
ষাট টাকা কেজি, একশো বিশ টাকা।
আর যদি সত্তর টাকা কেজি ব্যস্ত হয় তাহলে আমাদের এই যেমন বাপের যত যা কাজ সম্পত্তি যা আছে সব আইন না পরে ব্যস্ত হইব।
যে এখন যে যে সেনাবাহিনীরা যে নিয়মগুলো করে দিছে, এই নিয়মগুলো কি ঠিক হয় নাই?
সেনাবাহিনীর নিয়মে ব্যস্ত হইলে আমাদের বাপের যে জমি আছে বিক্রি করে আইন না পরে ব্যস্ত হইব, এছাড়া সম্ভব না।
আচ্ছা, এইগুলো তোমাদের পাইকারি কিনা কত?
একশো ষাট টাকা কেজি কিনা, জি একশো বিশ টাকা ব্যস্ত আছি।
একশো ষাট টাকা কেজি কিনা, বিক্রি করা হচ্ছে একশো বিশ টাকা। আর মরিচ
মরিচের কেজি কিনা পড়ছে প্রায় আপনার একশো ষাট, একশো এরকমই কিনা, একশো ষাট একষট্টি।
একশো ষাট টাকা, আর বিক্রি করো দুইশো টাকা, চল্লিশ টাকা। এর মধ্যে আবার অনেক সময় পচা টচা থাকে, তারপরে পানির ওজন কমে যায় আনতে আনতে,
এর মধ্যে অনেক খরচা আছে, যা আছে সব আপনার টুকটাক আছে। জি, পানি, এরপর আবার এর ভিতরে এক দুটো পচা বাইরে অনেক হিসাব আছে ভাই।
পচা বের হয়, তারপর অনেক সময় কিছু থাকলে পচে যায় নাকি, এগুলো সবকিছু হিসাব করে চল্লিশ টাকা তোমরা লাভ করো কেজিতে।
জি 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 জি, পরে আমরা ব্যস্ত আছি দেড় করে লাভ করি। জি জি, আপনি আলু ষাট টাকা কেজি, আলুর ভিতরে যে গুঁড়া বাইরে দেখছেন, আলু কিনে একান্ন টাকা কেজি।
আর আলু, ও আচ্ছা, এগুলা থেকে আবার এই যে ছোট ছোট যেগুলা বের হয় এগুলো আবার বিক্রি, এগুলো কত করে বিক্রি করো?
জি জি জি, এর বেশি বিক্রি করতেছি পঞ্চাশ টাকা, এটা কিনে একান্ন টাকা আবার কিনা।
ও একান্ন,
তারপরে এই যে পচা বাইরে অনেক হিসাব আছে, একশো তিরিশ।
একান্ন টাকা। এই হচ্ছে তাহলে দেশের অবস্থা। তাহলে এখন পাবলিক যে যে ফেসবুকে ছড়াইতেছে যে
এই দেশের অবস্থা এটা বোয়ানি সব গুজব এটি। এখন হইব না, আস্তে আস্তে যদি করে সরকার তাহলে হইব, হঠাৎ করে বললেই তো জিনিসটা হয়ে যায় না।
আচ্ছা আস্তে আস্তে এটা আস্তে আস্তে এটা কমান, মানে
এত হইব না, যদি আলু আসলে কত পঞ্চান্ন টাকা পঞ্চাশ টাকা আসতে পারে, চল্লিশ টাকা তো আসবো না, আহামরি কমবো না, জীবনও আসবো না, এটা সম্ভব না, এটা কোনো সরকারই পারবো না, এটা খালি বললে যাইতে পারবো সব সরকার।
আহামরি তো কমবো না, তিরিশ টাকা তার আলু আসবে না, তাইলে এটা কোনো সরকারই পারবে না, বললে যেতে পারবো। তাই মানুষ হচ্ছে ফেসবুকে ছড়াইতেছে ভুয়া যে সত্তর টাকা কেজি, তো সত্তর টাকা কেজি বেটারা পাইকারি যদি না আনতে পারে তাহলে জনগণের কাছে কিভাবে দিবে?
জি, এরা বলতেছে পেয়ে সত্তর টাকা কেজি। জি জি, তাহলে বিক্রি করবো কেমন? জি জি।